হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ। প্রথমে চিংড়ি মাছগুলিকে কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। এবার মশলাটা করে নেব। মশলার মধ্যে আছে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, গন্ধরাজ লেবু, কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ। মশলাটা করে রেখে মাছগুলিতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলিতে লবণ হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে মাছগুলি বসিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ভেজে নামিয়ে ওই ভাজা তেলের মধ্যেই পেঁয়াজগুলি ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেছে তখন অর্ধেক পেঁয়াজ নামিয়ে রেখেছি আর অর্ধেকের মধ্যে মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখব হ্যাঁ মশলাটা প্রায় রেডি রেডি, তখন ওর মধ্যে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন দেখব মশলার থেকে তেল ছাড়ছে তখন লেবুর রসটা দিয়ে দেবো। কারণ গন্ধরাজ লেবুর রস না দিলে কিন্তু স্বাদটা আসবে না। যতই আমি গন্ধরাজ লেবু দিই না কেন, কিন্তু ওর রসটা না দিলে সেই স্বাদটা আসবে না। তাই এখন লেবুর রসটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলিকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলি দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার 10 মিনিট মতো ফুটতে দিয়েছি। 10 মিনিট মতো ফুটতে দিয়ে তারপর নামানোর আগে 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 থেকে ভেজে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি দিয়ে নামিয়ে নিয়েছি। রেডি দো পেঁয়াজা গন্ধরাজ চিংড়ি। আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেলটি টুং করে বাজিয়ে দিও।